কয়েকটি উপকরণ নিয়ে তালের বড়া করছি। এই তো তালটা প্রথমে জাল দিয়ে শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে নাড়বো। আর তারপরে দেব নারকেল। নারকেল যতটুকু নিয়েছি পুরোটা দিয়ে দেবো, কারণ এটা নারকেলের উপরেই পিঠেটা। তাল আর নারকেল দিয়ে নাড়াচাড়ার পর কিছুক্ষণ পর এক কাপের মতো সুজি দিয়ে দেব। সুজি চিনি দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া দিয়ে একটা মণ্ড তৈরি করব। যখন মণ্ডটা হয়ে যাব তাহলে নামিয়ে নেব। আর যারা ভিডিওটা দেখছো পুরোটা দেখে যাও কীভাবে করতে হয় দেখো, খুব স্বাদ, খুব টেস্টি এই পিঠাটা খেতে। এই যে চিনি দিয়ে দিলাম, সুজি দেওয়ার পরে চিনি দিয়ে দিলাম। এই দেখো মনটা কি সুন্দর করে তৈরি হয়ে গেছে। থালে নামিয়ে নেব, থামিয়ে নামিয়ে নেব। তারপরে একটু জুড়িয়ে হাওয়া দিয়ে একটু খাওয়ার সোডা দেবো আর একটু ময়দা দেবো। ময়দা দিয়ে এটা মেখে মিক্সড করে মন্ডা তৈরি করব। একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটা মেখে নেব। একটু করে নেব, তারপরে হাতে তাপ দিয়ে গোল করে হাতে তাপে দিয়ে বানিয়ে নেব। এই দেখো কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেল। ভেজে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে ভালো করে। আগুনটা কমিয়ে দিতে হবে, আস্তে করে ভাজতে হবে। আর যারা যারা করতে পারেন প্লিজ দেখে ভিডিওটি দেখে বানিয়ে খেয়ে দেখে, খুব টেস্টি খেতে। আর একটা করে লাইক, একটা কমেন্ট, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন হয়েছে তা বলে কমেন্ট করো। কিন্তু আমি বানিয়েছি, খুব টেস্টি হয়েছে, মিষ্টি মাথায়। দেখো কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। যে একটু শিরা দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি, তারপরে এই দেখো প্লেটে কেটে নরম তুলতুলে হয়েছে।